মাদ্রাসার নতুন নিয়োগের খবরটা সবাই পেয়েছেন, ঠিক আছে, সবাই আনন্দে আত্মহারা হন এবং এটা যেন সত্যি হয় এই কামনা করে আমি শুরু করছি কয়েকটি কথা। যে এখনো পর্যন্ত যে আপার প্রাইমারির নিয়োগ হয়নি, যেটার পরীক্ষা কমপ্লিট হয়ে আছে এবং নবম দশম একাদশ দ্বাদশের ইন্টারভিউ হয়ে গেছে, পরীক্ষার রেজাল্ট এখনও বার হয়নি, সেটার আগে জবাবদিহি করতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে তথা মাইনরিটি অ্যাফেয়ার্স এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরকে, যে কেন আগেরটা ফয়সালা না করে নতুনভাবে চেয়ে পাঠিয়েছেন। এবং আপনারা অবাক হয়ে যাবেন, এটা বারো ফেব্রুয়ারি চেয়ে পাঠিয়েছে কে ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশনকে বলেছে সে সমস্ত মাদ্রাসাগুলোকে, অর্থাৎ ছশো চোদ্দোটা মাদ্রাসায় পাঠিয়ে দিতে, চিঠিটা পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। এবং সেখানে বলা হয়েছে যে হেডমাস্টারের কথা ছেড়ে দিই, টিচিং স্টাফদের মার্চের মার্চের পাঁচ তারিখের মধ্যে কত শূন্যপদ জানিয়ে দিতে হবে। খুব সুখবর আপনাদের কাছে আপাতত। এবং গ্রুপ সি গ্রুপ ডি দশই মার্চের মধ্যে কিন্তু জমা দিতে হবে। এখন তো অনলাইনে দ্রুত হয়ে যায়, আমাদের সময় তো অফলাইনে ছিল, দেরি হতো। এবং এটা অদ্ভুতভাবে আপনাদের কাছে বলছি, এক পত্রিকা বিভিন্ন ছেলে মেয়ে তারা পাঠিয়ে দিচ্ছে, আমাদের অফিসে ফোন করছে, সেই ফোন পরবর্তীতে আমি এসে তাদের করছি। এক পত্রিকা বলেছে যে চোদ্দ হাজার নতুন নিয়োগ হবে মাদ্রাসায়, আপনারা হয়তো শুনেছেন। আমি সেই পত্রিকার এডিটরকে জিজ্ঞেস করছি, সেই পত্রিকার এডিটরের সঙ্গে আমার সম্পর্ক যথেষ্ট ভালো, পশ্চিমবঙ্গের সমস্ত এডিটর তথা প্রিন্ট মিডিয়ার এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সমস্ত এডিটরের সঙ্গে আমার যথেষ্ট সুসম্পর্ক। সেই এডিটরকে প্রশ্ন করছি যে আপনি যদি বলেন যে চোদ্দ হাজার শূন্যপদ, মাদ্রাসার সংখ্যা ছশো চোদ্দ, তাহলে এক একটা মাদ্রাসাতে নিয়োগ হচ্ছে টিচিং নন টিচিং সহ সাড়ে বাইশ জন করে, ভাবা যায়? তাহলে পশ্চিমবঙ্গে মাদ্রাসাটা তো একেবারে বিরাট অবস্থা হয়ে যাবে, কোনো রকমের শিক্ষকের শূন্যপদ আর থাকবে না। আর পশ্চিমবঙ্গের যারা মাদ্রাসায় পরীক্ষা দেওয়ার জন্য উদ্গ্রীব, তারা মনে হয় আর কেউ বসে থাকবে না, কেউ বসে থাকবে না। তর্কের খাতিরে বললাম, আলোচনার জন্য বললাম, কারণ পরীক্ষার্থী তো পাঁচ লাখ ছ লাখ আট লাখ হয়ে যাবে। কিন্তু চোদ্দ হাজার শূন্যপদ, আপনারা জানেন আমি একটি উচ্চ মাধ্যমিক মাদ্রাসার শিক্ষক, দু নাইনটিন নাইনটি সেভেন থেকে সেখানে শিক্ষকতা করে দু হাজার আট পর্যন্ত আপনারা নিশ্চিত জানেন চলে এসেছি। এবং তখনই আমি কিন্তু মাদ্রাসার সিলেবাস কমিটির রাইটিংয়ের বড় দায়িত্বে ছিলাম, সেটা সবাই জানে, তৎকালীন মন্ত্রী আব্দুল সাত্তারের সময় ছিলাম। সুতরাং মাদ্রাসার এ টু জেড আমি খুব ভালো করে জানি। তাহলে এই যে আগের নিয়োগগুলো হলো না, নতুন নিয়োগ এবং চোদ্দো হাজার, আপনারা ভাবতে পারছেন সাড়ে বাইশ জন করে এক একটা মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে এবং অশিক্ষক কর্মী নিয়োগ হবে। কোনোদিন এটা শুনেছেন? আমি তো জীবনে কোনোদিন এরকম দেখিনি যে মাদ্রাসায় এতগুলো নিয়োগ হয়েছে একসঙ্গে। তাহলে এই যে চোদ্দো হাজার শূন্যপদ কেন, কিভাবে, সেটা যদি এডিটর সাহেব আমাকে একটু বুঝিয়ে দেন তাহলে আমি একটু সমস্ত ছাত্রছাত্রীদের বলতে পারি। নাহলে যা হোক একটা লিখে দিলাম হয়ে গেল, একটা তো যুক্তির মধ্যে আসতে হবে। এবং আমার প্রশ্ন, যে গ্রুপ ডি নিয়ে তো বহু ঝামেলার মধ্যে আছে, সেই গ্রুপ ডি কিন্তু এখনো পর্যন্ত কেসের মধ্যে আছে। সিঙ্গেল বেঞ্চে হেরে গেছেন, ডিভিশন বেঞ্চে হেরে গেছেন, তবুও কিন্তু গলার আওয়াজ আপনাদের কমেনি, কমবে না। কারণ মাদ্রাসা মানে সবাই মনে করেছে এখানে সংখ্যালঘু সম্প্রদায় থাকে, তাদের ভোট একটু দরকার। আপনারা জানেন এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন চিরকালই রাজনীতির ভোট ব্যাংক, মানে রাজনীতির লিডারদের ভালোবাসার বদলে ভোট ব্যাংকের জন্যে তারা বেশি ভালোবাসে এবং ভালোবাসত। এবং সেটা আমি, আপনারা জানেন যে জীবনে কোনোদিন কোনো রাজনীতির মধ্যে আমি ছিলাম না, কিন্তু কারোর চক্করে পড়ে এক রাজনীতির মধ্যে আমি চলে গেছিলাম। তারা আমাকে গুরু দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু সেখান থেকে আমি নিজে সরে এসেছি এই মাদ্রাসার প্রতিবাদ করে, সেটা আপনারা জানেন। আবার আমার প্রতিবাদের ভাষা শুরু হবে। অলরেডি চ্যানেলগুলো থেকে আজকের আমাকে ফোন করেছে, বিভিন্ন প্রিন্ট মিডিয়া থেকে ফোন করেছে। এটার কতটা যুক্তিযুক্ত, আগে এদের রেজাল্ট বার করুন। এই গ্রুপ সি গ্রুপ ডি রেজাল্ট বার করুন, দেখি কতটা বুকের পাটা আছে মাদ্রাসা সার্ভিস কমিশনের। এবং নবম, দশম, একাদশ, দ্বাদশের যারা পরীক্ষা দিয়ে যারা রেজাল্টের অপেক্ষায় আছে, তাদের আগে খুশির সংবাদ দিন, তারা আনন্দে স্কুলে আগে যোগদান করুক, তারপরে এই সংবাদটা বিশ্বাস করবে, অথবা এই যে চেয়ে পাঠিয়েছেন সেটা বিশ্বাস করবে। এটা একটা আইওয়াস ভোটের আগে।